আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ যারা ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী কিন্তু এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছে, কিন্তু যারা একবার নতুন আবেদন করেছে তারা অনেকেই হয়তো জানে না যে সেনাবাহিনীর সৈনিকের মাঠে শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কী কী। তো আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করতে চলেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের মাঠে কী কী শারীরিক ইভেন্ট করতে হয়। তো মাঠে টিকে থাকার জন্য শারীরিক ইভেন্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি হয়তো মাঠে যাওয়ার জন্য লিখিত ভাইবা পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতি নিয়েছো, তুমি শারীরিক বা মেডিকেল পরীক্ষা টিকে গিয়েছো, কিন্তু তুমি শারীরিকভাবে ফিটনেস নাও, তাহলে কিন্তু তোমার চাকরিটা হবে না। সো অবশ্যই মাঠে যাওয়ার আগে তোমার শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে এই বিষয়ে কিন্তু তোমাকে বাড়িতে চূড়ান্ত প্রস্তুতি নিতে হবে। তো আজকের এই ভিডিওতে কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে, তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবার প্রথমে তুমি পেয়ে যাবে। তো চলো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, শারীরিক ইভেন্টের ভিতরে প্রথমে রয়েছে দৌড়। তারা আপনাকে একটা নির্দিষ্ট সময় দিবে, তার ভিতরে আপনাকে হয়তো দেবে যে দুই মিনিটে পাঁচশো মিটার ছুটতে হবে বা দুই মিনিট তিরিশ সেকেন্ডে পাঁচশো মিটার ছুটতে হবে, এরকম একটা নির্দিষ্ট সময় দিয়ে দেবে। এই সময়ের ভিতরে আপনাকে ছুট কমপ্লিট করতে হবে। তারপর দ্বিতীয় যে ইভেন্টটি রয়েছে সেটা হচ্ছে পুশ আপ। তারা আপনাকে একটা নির্দিষ্ট সময় দিবে যে তিরিশ সেকেন্ডে পনেরোটা পুশ আপ, মেয়েদের পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরোটা পুশ আপ, এরকম কিছু একটা নিয়ম করে দিবে। এই সময়ের ভিতরে তোমাকে পুশ আপগুলো কমপ্লিট করতে হবে। তুমি পুশ আপ দিতে না পারলে মাঠ থেকে কিন্তু সরাসরি তোমাকে বাদ দিয়ে দিবে। সো এই যে সকল বিষয় রয়েছে আগে থেকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তারপর তিন নম্বর যেটি রয়েছে সেটা হচ্ছে সিট আপ। তো স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ সিট আপ কীরকম। তো এটাও একটা নির্দিষ্ট সময় দিয়ে দেবে এবং বলে দেবে যে এই সময়ের ভিতরে এতবার করতে হবে। তো এই সময়ের ভিতরে এতবার তোমাকে অবশ্যই করতে হবে, না পারলে কিন্তু মাঠ থেকে তোমাকে বাদ দিয়ে দিবে। সো অবশ্যই এটা বাড়িতে প্র্যাকটিস করবে। তো তারপরে চার নম্বর যে ইভেন্টটি রয়েছে সেটা হচ্ছে তোমার হচ্ছে বিম আপ। তো বিম আপটা কীরকম, এখানে স্ক্রিনের পর দেখতেই পারছো যে একটা রড ঝুলানো থাকবে, সেখানে তোমাকে হাত দিয়ে হাতের শক্তি দিয়ে তোমাকে উঠতে হবে এবং নিচে নামতে হবে। তো এখানেও কিন্তু একটা নির্দিষ্ট সময় দিয়ে দেবে, আপনাকে সর্বনিম্ন সাতবার করতে হবে এখানে। তো পাঁচবার সাতবার যে কয়বার যে করতে পারবে, যত বেশিবার করতে পারবে তত আপনার জন্য সুবিধাজনক। তো সবসময় চেষ্টা করবে যে আট থেকে নয়বার করার বা দশবার করার।
তো তারপর যে ইভেন্টটি রয়েছে সেটা আছে তোমার লিখিত পরীক্ষা। তারা হয়তো পঁয়তাল্লিশ মার্ক অথবা পঞ্চাশ মার্কের একটা লিখিত পরীক্ষা নেবে। এই লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত চূড়ান্ত সাজেশনগুলোর ভিতর থেকে তোমাকে প্রশ্ন করা হবে এবং তোমাকে এখানে এই পরীক্ষায় প্রশ্নগুলোর সঠিক উত্তর লিখতে হবে। যে যত বেশি মার্ক পাবে তার জন্য তত মঙ্গলজনক। তো তারপর যে ইভেন্টটি রয়েছে সেটা হচ্ছে ভাইবা পরীক্ষা। অর্থাৎ দেখা যাচ্ছে যারা সকল ইভেন্টে টিকে গিয়েছে সর্বশেষ হচ্ছে ভাইবা পরীক্ষা। তো ভাইবা পরীক্ষায় তোমাকে দুইজন বা তিনজন অফিসার এসে তোমাকে বিভিন্ন প্রশ্ন করবে তোমার পার্সোনাল বিষয়ে, তারপর তোমার দেশের সম্পর্কে, তোমার জেলা সম্পর্কে। তো এখানে এই ভাইবা পরীক্ষায় তোমাকে অবশ্যই কিন্তু উত্তীর্ণ হতে হবে, কারণ একটা বিষয় মাথায় রাখবে, সৈনিকের মাঠে কোনো একটা ইভেন্টে তুমি বাদ পড়লে কিন্তু তোমাকে মাঠ থেকে বের করে দিবে। সো অবশ্যই যে সকল ইভেন্টগুলো রয়েছে সকল ইভেন্টে তুমি পাশ করার চেষ্টা করবে। তো সর্বশেষ হচ্ছে সাঁতার পরীক্ষা। তো এটা তারা ইচ্ছা করলে নিতেও পারে, না নিতেও পারে। তো ধরা যাক যে তারা যদি সাঁতার পরীক্ষা নেই, তোমাকে অবশ্যই কিন্তু সাঁতার কাটতে হবে। তো সার্কুলারটি যখন প্রকাশ করা হয়েছিল সার্কুলারে কিন্তু দেওয়া ছিল সর্বনিম্ন একজন প্রার্থীকে পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে। সো অবশ্যই এই যে সকল ইভেন্টগুলোর কথা বললাম এবং ভিডিওর ভিতরে যে সকল ইভেন্টগুলোর কথা তুমি দেখতে পেলে, অবশ্যই ইভেন্টগুলো বাড়িতে আগে থেকে কমপ্লিট করো। তো গাইস, এই ভিডিওর ভিতরে যে সকল শারীরিক ইভেন্টগুলোর কথা বললাম, এই ইভেন্টগুলো মূলত সৈনিকের মাঠে তোমাকে করানো হবে। সো অবশ্যই বাড়ি থেকে সবাই প্রিপারেশন নিয়ে যাবে যেন প্রত্যেকটা ইভেন্ট তোমরা সঠিকভাবে কমপ্লিট করতে পারো। তো আশা করি পুরো বিষয়টি তোমাদের সাথে ক্লিয়ার বোঝাতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। তাহলে ডিফেন্স সম্পর্কে এরকম নিত্য নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করার সাথে সাথে সবাই প্রথমে তুমি পেয়ে যাবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.